ধান ও মাছের চাষ পদ্ধতিটা কেমন হওয়া উচিত, কিভাবে আসলে পোনা ছাড়লে আমরা এটা থেকে একটা ভালো মানের রেজাল্ট পেতে পারি এবং সেই সাথে সাথে একই খরচে কিভাবে আমরা ধান এবং মাছটা একসঙ্গে আমরা উৎপাদন করতে পারি, সেরকমই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের খামারগুলোর দিকে তাকাই তাহলে যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে অনেক বিল আছে যেগুলোতে অল্প সময়ে পানি দিলেই আমাদের ধানগুলো হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তারা মাছ ছাড়তে পারছে না, বা কিছু কিছু জায়গায় গর্ত একটু বেশি যেখানে অযথা এই জায়গাগুলো পড়ে থাকছে যখন বন্যা হয়ে যাচ্ছে তার আগ পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা যদি এগুলোকে মোটামুটি প্রপারলি ইউটিলাইজ করতে পারি তাহলে এখান থেকে কিন্তু ধান এবং মাছ একসঙ্গে আমরা একটা ভালো রেজাল্ট কিন্তু নিতে পারি। কারণ আপনি যদি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা দেখবেন যে ধানের জমিতে আমাদের সচরাচর সবসময় পানি দিয়ে রাখতে হয় এবং মাছের জন্য পানিটা প্রয়োজন। আপনি যদি একই জমিতে ধান এবং মাছ একসঙ্গে চাষ করেন তাহলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে এক খরচে আপনি যদি ধানের জমির জন্য যদি আপনাকে দশ লিটার তেলের পানি অথবা দশ ঘন্টা আপনার মোটর দিয়ে পানি দিতে হয়, তাহলে মাছের জন্য হয়তোবা আপনাকে আরও দশ লিটার দিতে হবে তেলের পানি অথবা হচ্ছে আপনার দশ ঘন্টা মোটরের পানি। কিন্তু সুবিধা হচ্ছে যে একই জমিতে কিন্তু দুইটা ফসল আপনার হচ্ছে। শুধু মাছ চাষ করতে গেলে আপনার যে খরচটা হবে প্রায় সেই খরচটা দিয়েই কিন্তু আপনার ধানটা অটো হয়ে যাবে, অথবা যে ধান চাষ করে আপনার যে খরচটা হবে তার চেয়ে মিনিমাম অল্প কিছু খরচ বাড়তি হবে, কিন্তু আপনার সাথে সাথে কিছু মাছ হয়ে যাবে। তো আমি যে জিনিসটা ট্রাই করছি আপনাদের বলার জন্য সেটা হচ্ছে আমরা ধান এবং মাছ একসঙ্গে চাষ করলে কি সুবিধাগুলো পেতে পারি এবং সেই সাথে সাথে এটার নিয়ম কেমন হওয়া উচিত। আমি আমার প্রজেক্টের বিগত দিনের এক্সপিরিয়েন্স থেকেই এটা আসলে শেয়ার করার চেষ্টা করছি এবং সেই সাথে সাথে এই ভিডিওর শেষ অংশে যে জিনিসটা থাকছে যে আমি কি মনে করি এটা এখন চাষ করা সম্ভব কিনা বা চাষ করলে কিভাবে করা উচিত। তো প্রথমত হচ্ছে যে আমরা ধান এবং মাছ একসঙ্গে চাষ করলে সুবিধাগুলো কি পেতে পারি। আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি সেটা হচ্ছে যে আপনি যদি ধান এবং মাছ একসঙ্গে চাষ করেন তাহলে ধানের গোড়ার দিকে যে পচা পাতাগুলো থাকে সেগুলো কিন্তু অনেক মাছেই খাদ্য হিসেবে গ্রহণ করে বা জৈব হিসেবে এটা পুকুরে মাছের জন্য বেশ ভালো হয়। এবং সেই সাথে সাথে যদি আপনি ধান এবং মাছ একসঙ্গে চাষ করেন তাহলে মাছের যে মলমূত্র আছে সেগুলো কিন্তু নাইট্রোজেন হিসেবে আপনার ইউরিয়ার কাজ করবে আপনার ধানের জমিতে। এবং আরেকটা দিক বেশ ভালো ধান এবং মাছের একসঙ্গে চাষ করার, সেটা হচ্ছে যে আপনি যদি মাছ দেন ধানের জমি ধানের জমিতে, তাহলে যেটা হয় যে মাছ যে চলাফেরা করে সেটার কারণে পুকুরের পানিতে যে অক্সিজেন লেভেলটা বাড়ে এবং সেই সাথে সাথে ধানের যে গাছের যে গোড়ালিতে যে পোকামাকড়গুলো হয় বা হচ্ছে যে ইয়া থাকে, এগুলো যেমন মাছ খায় এবং মাছ এই গোড়ালিগুলো নড়ানোর কারণেও অনেক সময় ধানের উৎপাদন কিন্তু বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা ধান এবং মাছ যদি একসঙ্গে চাষ করি তাহলে পানির যে ব্যাপারটা সেটা যেমন লাগছে, সেই সাথে সাথে কিন্তু মাছের খাদ্য কিন্তু কম লাগতেছে। হয়তোবা ধানের জমিতে আপনি যতটুকু পানি দেন তার চেয়ে একটু বেশি পানি লাগতেছে, কিন্তু মাছ চাষ করার জন্য যে পরিমাণ খাদ্য দেওয়া দরকার তার চেয়ে কিন্তু একটু কম খাদ্য হলেই কিন্তু হচ্ছে। এবং সার প্রয়োগের ক্ষেত্রে আপনাকে কিন্তু নাইট্রোজেন বা ইউরিয়া যেটাই বলি না কেন, এটা কিন্তু একটু হলেও আপনাকে কম প্রয়োগ করতে হচ্ছে। তো সেখান থেকে একটা খরচ বেঁচে যাচ্ছে। আবার হচ্ছে যে এই ধানের যে পোকা যে হয় যেগুলো, সেগুলো থেকেও কিন্তু ওই ওই লেভেলের ওষুধ প্রয়োগ করার প্রয়োজন হয় না। এবং কেন প্রয়োজন হয় না সেটা আমি অলরেডি বলেছি। এবং সেই সাথে সাথে হচ্ছে যে ধানের জমিতে ওষুধ প্রয়োগ করলে বিভিন্ন ধরনের প্রবলেম মাছের হতে পারে, এরকম যে কনফিউশনগুলো আছে সেগুলো আমি এই ভিডিওর শেষে আশা করছি যে আপনার আমার অভিজ্ঞতা থেকে আপনি এখান থেকে একটা ভালো দিক নির্দেশনা পাবেন যে আপনি কোন ওষুধগুলো ব্যবহার করবেন বা আপনাকে কোনো ওষুধ ব্যবহার করতে হবে কি না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি ধান এবং মাছ আমরা একসাথে চাষ করি তাহলে কোন পদ্ধতিতে বা কোন নিয়মে আমরা ধান এবং মাছগুলো একসঙ্গে চাষ করব। তো প্রথমত হচ্ছে যে আমরা ধানের জমিটা সুন্দরভাবে রেডি করে নিব। রেডি করে নেওয়ার পর চারাগুলো বপন করার পরে আমরা কিছুটা সময় অপেক্ষা করব, কারণ ধানের গাছগুলো যত দ্রুত বড় হবে তত আমরা আস্তে আস্তে পানি কিন্তু পানির লেভেলটা বাড়ায় দেবো। সেই জন্য আপনাকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত আপনাকে পুকুর আপনার এই ধানের জমিতে অল্প করে পানি দিয়ে রাখতে হবে, চারাটা বড় হওয়ার জন্য সময় দিতে হবে। কারণ ডে বাই ডে যখন চারাটা বড় হবে তখন আমরা চারাতে প্রায় কাছাকাছি পরিমাণে যাতে ডুবে না যায় ধানের গাছগুলো, সেইভাবে কিন্তু আমরা পানি দিব যাতে করে ধানটা দ্রুত বৃদ্ধি পায় এবং ধানের জমিতে যাতে এক থেকে দেড় ফিট অবস্থায় পানি থাকে। আরেকটা দিক হচ্ছে যে আপনি যখন ধান এবং মাছ একসঙ্গে চাষ করবেন তখন আপনার ধানের জমির একটা সাইটে মাঝখানে বা আপনি যেখানেই দেন না কেন আপনাকে এমার্জেন্সি সময় যাতে মাছ একটা নিরাপদ জায়গায় থাকতে পারে সেই জন্য আপনাকে একটা গর্ত দিতে হবে। এখন আপনার ধানের জমির পরিমাণ এবং আপনার হচ্ছে যে মাছ কি পরিমাণে আপনি এই ধানের জমির ইয়াতে দিবেন সেটার উপরে নির্ভর করে আপনাকে গর্তটা ছেড়ে দিতে হবে। এর কারণ হচ্ছে যে আপনি যদি এপ্রিল মের দিকে লক্ষ্য করেন বা হচ্ছে চৈত বৈশাখের দিকে লক্ষ্য করেন, তাহলে যে জিনিসটা জানবেন যে ওই সময় প্রচণ্ড পরিমাণে রোদ থাকার কারণে এক দেড় ফিট পরিমাণ পানি কিন্তু খুব দ্রুততার সঙ্গে গরম হয়ে যায়, যে কারণে আপনার মাছ সম্পূর্ণ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি পুকুরের একটা জায়গায় যদি আমরা চার পাঁচ ফিট পানি করে রাখতে পারি গর্ত করে, তাহলে মাছ যেমন এমার্জেন্সি সময় ওখানে আসবে, দ্বিতীয়ত হচ্ছে এই গরম থেকেও বাঁচার জন্য কিন্তু মাছ ওখানে আসবে। তো এখন মাছ যদি আপনি ছাড়েন তাহলে এই পানিতে আসলে কি কি পরিমাণে কি মাছ ছাড়া উচিত বা কি মাছগুলো আপনি ছাড়লে বেশি লাভবান হতে পারবেন। তো প্রথমত হচ্ছে যে আপনার যেহেতু পানির পরিমাণটা এখানে কম থাকছে, যতদিন আপনি ধান সরায় না নেন ততদিন পর্যন্ত, তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সিলভার ব্রিগেড এবং কাতলা এই মাছগুলোকে অ্যাভয়েড করতে হবে। এর প্রধান কারণ হচ্ছে যে এই মাছগুলো যেহেতু ফাইটোপ্লাঙ্কটন খেয়েই বেঁচে থাকে, তো সেক্ষেত্রে অল্প জায়গায় বা অল্প পানিতে কিন্তু আপনি বেশি পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন গ্রো করতে পারবেন না। এর প্রধান কারণ হচ্ছে আপনি যদি ফাইটোপ্লাঙ্কটন গ্রো করার জন্য জৈব এবং রাসায়নিক সার বেশি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ধানের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যদি এই মাছগুলো কম পরিমাণে দেই বা না দেই তাহলে কিন্তু আমাদের এই ধানের জমিতে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, কারণ আমাদের এখানে কিন্তু ধান এবং মাছের মধ্যে প্রধানত টার্গেট হচ্ছে ধানটা উৎপাদন করা। এই দিকটা বিবেচনা করে এবং এই দিকটা মাথায় রেখেই কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। এখন মাছ কোনগুলো দিবেন, তাহলে আমরা সিলভার ব্রিগেড, কাতলা এই মাছগুলো দিব না বা কম পরিমাণে দিব, শতাংশে দুই তিনটা করে দিতে পারি। মূল টার্গেট হচ্ছে আমাদের রুই, মৃগেল, বাটা এবং কার্ফু যেগুলো আছে, মিরর কার্প বা কমন কার্প যেটাই বলি না কেন, এগুলো সাথে আপনি তেলাপিয়া দিতে পারেন। বা সাথী ফসল হিসেবে যদি আপনি ধান কেটে নেওয়ার পরে আরও যদি দুই তিন মাস চাষ করার মতো আপনার ওইখানকার পরিবেশ থাকে, তাহলে কিন্তু আপনি সাথে অন্য যে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আপনি চাইলে দিতে পারেন বা আপনি ইয়া করতে পারেন আপনার এরিয়াতে যে মাছগুলো ইয়া হয় সেগুলো। এখন আপনি কোন সাইজের মাছ ছাড়বেন, আপনাদের একটা দিক লক্ষ্য রাখতে হবে যে আপনি যেহেতু ধানের জমিতে পানির হাইটটা বেশি দিতে পারবেন না, দেড় দুই ফিট দেয়াই খুব টাফ হয়ে যায় অনেক সময়। তো সেক্ষেত্রে আপনি বড় মাছ অবশ্যই অ্যাভয়েড করবেন। এর কারণ হচ্ছে যে আপনাকে আপনি বড় মাছ দিলে তার জন্য পানির হাইটটা খুব বেশি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা ট্রাই করব দুই তিন ইঞ্চি সাইজের যে মাছগুলো চারাপোনাগুলো পাওয়া যায় এগুলো দিব এবং একটু বেশি করে দিব। কারণটা হচ্ছে এখানে বৃদ্ধি কম ঘটবে, আমরা খাদ্য ভালোভাবে দিতে পারলেও কিন্তু এখানে পুকুরের পানিটা যেভাবে আমরা সবুজ রাখি সেভাবে সবুজ রাখা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমরা এটা করব। আর আমরা ডেইলি বেসিসে অল্প অল্প পরিমাণে খাদ্য দিব, যে খাদ্যটা দিলে আমরা মাছটা মোটামুটি একটা লেভেল পর্যন্ত যাতে গ্রোথ হয়। এখন হচ্ছে যে মাছের আরেকটা প্রবলেম হচ্ছে যে আপনি কিন্তু অবশ্যই গ্রাস কার্প মাছটাকে অ্যাভয়েড করবেন, কারণ গ্রাস কার্প কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস লতাপাতা খায়। তো সেক্ষেত্রে আপনার ধানের জমিতে গ্রাস কার্প থাকলে আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে এটা ধান খেয়ে আপনার একটা বড় ধরনের ক্ষতি কিন্তু করতে পারে।
এই হচ্ছে কিছু ইনফরমেশন। এবং আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি যদি আপনার প্রজেক্টে ধান এবং মাছ একসঙ্গে করেন, তাহলে আপনাদেরকে কোনো কারণে যদি কীটনাশক ধানের জমিতে ব্যবহার করতে হয়, তাহলে আপনি পারতপক্ষে ট্রাই করবেন যে কীটনাশকটা যাতে ধানের গাছের মধ্যে পড়ে, পানিতে কম পড়ে। আপনি একটা দিক যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে যে পরিমাণ পানি থাকে সেই হিসেবে যদি আপনি কীটনাশক স্প্রেও করেন, তাও কিন্তু ওই লেভেলের পানিতে ওর অতটুকু কীটনাশক কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া তৈরি করতে পারবে না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে কিছু ইকো ফ্রেন্ডলি কীটনাশক আছে যেগুলো আপনি ব্যবহার করলে পানিতে মিশে গেলেও মাছের খুব একটা ক্ষতি হবে না। তো এই দিকগুলো আপনি জানবেন। আর হচ্ছে আরেকটা ব্যাপার যে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ধান এবং মাছ একসঙ্গে চাষ করা কতটা উচিত, আমি আমার প্রজেক্টের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলছি যে আপনি যখন ধান এবং মাছ একসঙ্গে চাষ করবেন তাহলে কিছুটা প্রফিট বেশি হবে, কিন্তু আমি মনে করি যে শুধু প্রজেক্টে আপনার যদি চার পাঁচ ফিট পানি কোনোভাবে ধরে রাখা সম্ভব হয়, তাহলে শুধু মাছেই কিন্তু এর চেয়ে বেশি প্রফিট হওয়া সম্ভব। কারণ আমি যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে এখন ধানে যে পরিমাণ প্রফিট হয়, আপনার এক বিঘা বা তিরিশ শতাংশ জমিতে আপনার বিশ থেকে সব লেবার কস্টিং আপনার ইয়া বাদ দিলে কিন্তু আপনার এই বিশ তিরিশ হাজার টাকার মতো হয়, যেটা আপনার দুই তিন মণ মাছ হলেই কিন্তু হয়ে যাবে। প্রতি মণ যদি আপনি সাত হাজার করেও ধরেন তাহলে দেখা যাবে যে তিন সাতা একুশ হাজারে কিন্তু আপনার এই ধানের যে প্রফিট সেটা কিন্তু কাভার করা সম্ভব। আর মিনিমাম হচ্ছে যে আপনি কিন্তু এই তিরিশ শতাংশ পুকুরে মিনিমাম আপনি দশ মণ মাছ কিন্তু প্রোডাকশান করতে পারবেন ওই টাইমের মধ্যে। দেখা যাবে যে এই কারণে কিন্তু সুবিধা হচ্ছে যে অনেকেরই আসলে ধানটা খুব ম্যান্ডেটরি হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে ধানের জমিতে মাছ দিলে একটা ভালো সুবিধা হচ্ছে যে ধান কেটে নেওয়ার পরে যে ধানের অবশিষ্ট অংশ থাকে এগুলো কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে মাছের খাদ্য হয় এবং সেই সাথে সাথে এগুলো কিন্তু আমরা দিয়ে মাছের খাদ্য চাহিদাটা অনেকটাই কমাইতে পারি, কারণ এটা কিন্তু অনেকটাই জৈব হিসেবে কাজ করে। কারণ ঘাস ধানের যে অবশিষ্ট অংশ সেটা খেয়ে মাছ কিন্তু যে মলটা ত্যাগ করে সেটাও কিন্তু জৈব হিসেবে পুকুরের পানিতে অনেকভাবে কিন্তু আপনার এই যে জু প্লাঙ্কটন যেগুলো আছে সেগুলো তৈরি হয়। তো এই হচ্ছে কিছু মাছ চাষ সংক্রান্ত তথ্য এবং পরামর্শ। তারপরেও যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।